ক্রমেই ডিগ্রি বাড়িয়ে চলেছেন সূর্যদেব, পুড়ছে দক্ষিণবঙ্গ, তার সঙ্গে বইছে তাপপ্রবাহ। জঙ্গলমহল পুরুলিয়ার ছবিটাও কার্যত একই। বর্তমানে তাপমাত্রা ছাড়িয়েছে 44 ডিগ্রি। অসহনীয় গরমে নাজেহাল জেলাবাসী। এই রৌদ্রের প্রখর তেজ উপেক্ষা করেই বাড়ির বাইরে বেরিয়ে পড়তে হচ্ছে রুজির টানে।
গরম আরো বলতে হবে কত গরম সেটা। এত গরমে তো লোক মনে হচ্ছে যারা আমাদের জীবনটাই চলে যাচ্ছে এরকম লাগছে, মানে অসহ্য লাগছে গরমটা। এই গরমে রোদে রোদে কাজ করে বেড়াতে হচ্ছে, কী করবো, আমাদের কাজ তো করতেই হবে।
থাকতে পারা যাচ্ছে না, না ঘরে না বাইরে, ভীষণ কষ্ট, সবসময় শরীরে ঘাম, জল তৃষ্ণা খুব, ফ্রিজের জল একটু একটু মুখে নিতে হচ্ছে। আর শরীরের মধ্যে অনেক ওই ঘাম ফুসুড়ি বলা হয়, ওইগুলো আরও দেখা দিচ্ছে।
প্রচণ্ড গরম, গরমে থাকতে পারা যাচ্ছে না, বয়স্ক লোকদের বহুত অসুবিধা, হার্ট স্ট্রোকের সম্ভাবনা। বৃষ্টি যদি না হয় তাহলে হাফ মানুষ শেষ হয়ে যাবে, মানে বয়স্কগুলা একটাও টিকবে না, সব হার্ট অ্যাটাকে মারা যাবে।
পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ক্রমেই বাড়ছে অস্বস্তি। অতিরিক্ত তাপমাত্রার কারণে ঘাম ঝরার ফলে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে অতিরিক্ত জল, ফলে যে কোনো সময় অসুস্থ হওয়ার সম্ভাবনা, বিশেষ করে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা প্রবল। বিপদ এড়াতে স্বাস্থ্য ভবনের নির্দেশে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হল হিট স্ট্রোক ওয়ার্ড। 5 শয্যা বিশিষ্ট এই ওয়ার্ডে থাকছে তীব্র দাবদাহে অসুস্থদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা।
5 বেডের একটা এসি রুম এবং তার যে সমস্ত রিকোয়ারমেন্ট আছে এই হিট স্ট্রোককে ট্যাকেল করার জন্য, যেমন তার ওআরএস, তারপর তাকে কোল্ড স্পঞ্জিং করার জন্য তার যে জিনিসপত্র বা ইমার্জেন্সি তাকে ট্যাকেল করার জন্য যে সমস্ত জিনিসপত্র সব সেখানে রাখা আছে। আমরা সেভাবেই এটাকে তৈরি করা আছে।
তবে এই অতিরিক্ত গরম থেকে বাঁচতে এখন ইন্দ্রদেবী ভরসা। কবে তিনি সদয় হবেন আর কবে এক পশলা বৃষ্টিতে ভিজবে পুরুলিয়া তথা দক্ষিণবঙ্গ, শুধু তারই অপেক্ষা। দীপক রামের রিপোর্ট, calcutta news.